গাইস, অবসরে আমরা বসে আছি বিকেল টাইমে গ্রামের বাড়িতে। এই যে আমার বড় চাচা, বয়সে ছোট কিন্তু সম্পর্কে বড়। আমরা অবসর সময় কাটাচ্ছি আমাদের গ্রামে। তোমার অনুভূতিটা কি?
আর কি লাগবে, এই যে ফাঁকা জায়গায় বসে আছে ব্রিজে পাড়া, অনেক বাতাস এবং ছাওয়া, এই বাতাসে আমার ভালো লাগছে।
আর কোনো কথা নেই?
না,
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এমনি ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, ভবিষ্যৎ আর কি থাকে। যার বউ নেই তার কোনো ভবিষ্যৎ নেই।
বউ তো সামনে,
বউ থাকলে ভবিষ্যৎ নিয়ে
ভবিষ্যতের বউ তো।
চিন্তা ভাবনা থাকে।
তোমার হাসিটা কিন্তু সেই লাগে, মুচকে মুচকে হাসি, ইয়ং বয়সের হাসিটা কোনো ভোলা যায় না। আর গেঞ্জিটাও অনেক সুন্দর, মেয়েলি হাতা, নায়ক নায়ক ভাব। ঠিক আছে।